পেঁয়াজ রসুন আলু আদা কি পরিমাণ দামে বিক্রি চলছে সেটা জানাবো। এদিকে ব্যবসায়িক রয়েছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনাদের এই যে মেসার্স নূর বিতানে পেঁয়াজ আলুর দরদাম, আলুর দাম বেশি আজকে বেশি নাকি পেঁয়াজের দাম বেশি?
জি না, সবাই সীমিত আছে।
আচ্ছা, এমনি বাজার অনুযায়ী কি আলুর দাম কম?
হ্যাঁ, বাজার আলু বাজার আলুর দাম কম আজকে। এটা চোদ্দো পনেরো টাকা, এটা সেভেন আলু বলে, সেভেন আলু চোদ্দো পনেরো, সাগিদা ষোলো সতেরো আঠারো পর্যন্ত।
আলু?
জি
আচ্ছা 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 আচ্ছা। আমরা তো এই এখন যে আলু দেখতে পাচ্ছি এগুলো তো মানে মাঝারি সাইজের আলু না?
হ্যাঁ, এটা সেভেন আলু বলে, এটা খাইতে স্বাদ, ভর্তা হয় ভালো।
আচ্ছা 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 আচ্ছা, মানে খাইতে স্বাদ ভর্তা হয় ভালো।
জি জি জি
কিন্তু আমরা আমরা কি এই যে সবচেয়ে ভালো মানের আলু কি দেখতে পারবো?
হ্যাঁ
সবচেয়ে ভালো মানের আলু কি আপনাদের কাছে আছে?
আছে ইনশাল্লাহ।
সেগুলো কোন দিকে আছে?
এই এটি তো সেভেন আলু ভালো, কিন্তু ওই সাগিদা ওটি খাইতে স্বাদ না, ওটি দেখার বাহার বড় বড় আলু, ওটি খাইতে স্বাদ না, স্বাদ হইলে এটিতে সেভেনে।
মানে সেভেন আলু?
জি জি,
আচ্ছা আচ্ছা, মানে এটা খাই মানে খাইতে স্বাদ ভালো।
খাইতে স্বাদ বেশি।
আচ্ছা, আর আপনারা যারা ব্যবসা করছেন আপনাদের কি অবস্থা, ভালো আছেন আপনারা?
আছি মোটামুটি, ব্যবসা তো বেশি ভালো না, মোটামুটি আর কি।
আচ্ছা আচ্ছা, আর যারা কৃষক ব্যাপারী আপনাদের কাছে আসে, কৃষক ব্যাপারীর উদ্দেশ্যে একটু কিছু বার্তা দেন আমাদের নতুন করে মার্কেট থেকে।
কৃষক তো এখন মোটামুটি ভালো দাম পাচ্ছে, ইন্ডিয়ান বন্ধ হয়ে গেছে, দেশি পেঁয়াজ আসতে আছে। দাম আগে ছিল তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ, মাথায় ছিল পঁয়ত্রিশ, এখন চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ। বাজার একটু ভালো হয়েছে, কৃষক দামটা পাইছে না, ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের এই পেঁয়াজের পেঁয়াজ পেঁয়াজ নিয়ে আমাদের সরকারের উদ্দেশ্যে আপনারা কি বলতেছেন, কিংবা কৃষি উপদেষ্টাদের উদ্দেশ্যে আপনারা কি বলতেছেন?
এখানে আমাদের বলার কি আছে, কিন্তু বন্ধ হওয়াতে কৃষক দুইটা পয়সা পাইতে আছে, ভালো আছে, ভালো থাকায় এই করতে আছে।
কি বন্ধ হয়েছে?
এলসি বন্ধ হয়েছে।
এলসিতে ইনপুট পারমিশন বন্ধ হয়েছে, কিন্তু যেগুলো আইপি দেওয়া আছে সেগুলো তো আসছে।
জি, আর সে সেগুলো তো আসবে, সেগুলো কমে গেছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু গত দুই থেকে তিন মাস আগে যে আইপি দিয়েছিল, নতুন তো দিয়েছিল প্রায় যে যেমন আমরা যদি ডিসেম্বরের শুরুতে মুড়ি কাটা পেঁয়াজ যখন,
ওটি প্রায় শেষ, মানে এখন শেষ মুহূর্তে কিছু আছে হাতে, কেউ কিছু দুই গোডাউন বেশি কাঁচামাল তো বেশি দিন হাতে রাখতে পারে না, দুই দুই চার গাড়ি থাকতে পারে, থাকলেও মানে কাছাকাছি এসে গেছে, এখন ওটা ঠেকাইতে পারবে না, মানে এখানে তো দেশি পেঁয়াজের দাম বৃদ্ধি হয়েছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। আর যারা আড়তদার রয়েছেন আপনারা তো এলসি আর দেশি পেঁয়াজে বিক্রি করেন, চাহিদা
জি জি, না নারিকেল আছে, নতুন করে নারিকেল নামাইছি, নারিকেলটা দেখান, একটু দেখান হয়তো ডাক দেওয়া হয়েছিল মালিক।
আজ নারকেলে নামাইছেন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা যদি বলি আসলে এই এই যে পেঁয়াজ, পেঁয়াজের ঘরে কি নারকেলে বিক্রি হয়?
জি জি, নারিকেল বিক্রি হয়, কিন্তু কাঁচামালের বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা, নারকেল।
জি,
আচ্ছা, আপনার এই এই পেঁয়াজ এখন আমরা যদি বলি এই পেঁয়াজের সাথে যে এলসি আছে, এলসি বেশি বিক্রি হয় নাকি আহ দেশি পেঁয়াজ বেশি বিক্রি হয়?
এলসি বিক্রি হয় বেশি, কিন্তু এখন এলসি না পাওয়াতে দেশি বিক্রি হয় বেশি।
আচ্ছা, এই এই পেঁয়াজ কত বিক্রি চলছে?
এটা কত? চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আর নারকেল কত বিক্রি করছেন জোড়া?
নারিকেল এটা হইলো একশো পিসের, এটা একশো, হ্যাঁ ইন্ডিয়ান।
তাও ইন্ডিয়ান
এটা হইলো যে ইয়া পঞ্চান্ন ষাট টাকা, পঞ্চাশ টাকা। আর এটা হইলো আশি পিসের, না পিস, এটা হইলো আশি পিসের।
জোড়া? আচ্ছা
এইটা হইলো যে ইয়া সত্তর টাকা, এইটা হইলো সত্তর পিসের।
আচ্ছা আচ্ছা
এইটা হইলো আশি থেকে পঁচাশি টাকা।
আচ্ছা
এইটা হইলো ষাট পিসের। যত পিসের কম অত নারিকেল বড় বেশি, এটার দাম একটু বেশি।
আচ্ছা
এইটা একশো দশ টাকা একশো বেচতেছি। হ্যাঁ, নারিকেল পরিচয় দিয়ে দেন সব জায়গায়।
আচ্ছা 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 বুঝতে পারছি। আর আমরা আমরা যদি বলি আহ এবং বর্তমান মার্কেটে আহ আমরা যে পেঁয়াজ দিতে পারছি প্রিয় দর্শক, ঘরের ভিতরে যে আমদানি রয়েছে দেশি পেঁয়াজের, এবং এবং আমরা জানতে এলসি নাকি অখাদ্য হয়ে গেছে মার্কেটে।
না, অখাদ্য হয় নাই, আগের মাল তো একটু ধরা ছোঁয়া আছে, দাম তো বেশি আছে, দেশি মালের থেকে এখন দাম বেশি আছে। পঞ্চাশ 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 আটচল্লিশ বিক্রি করতে আছি আমরা আগের মাল।
আচ্ছা আচ্ছা,
ধরা আছি আছে এই ওটি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি করতে আছি।
এই যে এলসি, এই দেশি, কিন্তু মান কত সুন্দর, ভালো,
দেশি মাল খাইতে স্বাদ, মান ভালো, সব কিছু ভালো।
সবকিছুই ভালো
তারপর এলসির উপর মানুষ ঝুঁকি বেশি। এলসিতে মানে কোনো ঘাটতি নাই, এলসিতে কোনো ঘাটতি নেই, কোনোই নেই, ফাটা চিরা নাই, একস মাল।
এলসি তো। আচ্ছা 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 এলসি।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এলসি কত চলছে আজকে?
এলসি আজকে আটচল্লিশ পঞ্চাশ টাকা,
আচ্ছা, আদা আদা এটা কত চলছে
আদা এটা একশো পাঁচ টাকা দশ টাকা।
বিক্রি চলছে?
জি,
আর রসুন এটা কত চলছে?
রসুন এই নর্মালটা এটা একশো তিরিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর তার মানে রসুন এটা একশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তার মানে এই রসুনটা একশো তিরিশ।
জি,
এটা
এটা একশো পঞ্চাশ টাকা রেট দিয়েছে, কিন্তু পঞ্চাশ টাকা খায় না, চল্লিশ চল্লিশ হইলে খাইতে পারে, তাও সন্দেহ। আমরা পঁয়তাল্লিশ বললে দিই, চল্লিশও বললে চল্লিশ নেয় না, দুই একটা নেয়, দুই একটা নেয় না, এই আর কি।
আচ্ছা, এটা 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 কি পরিমাণ বিক্রি চলছে এই রসুন?
এটা আঠাইশ আঠাইশ তিরিশ, আঠাইশ তিরিশ, এটা নর্মাল।
একশো আঠাশ তিরিশ।
জি জি, এদিকে যা সবই একশো আঠাইশ তিরিশ।
আচ্ছা, এদিকে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আদা দেখতে পাচ্ছি। এটা এটা কি আদা?
হ্যাঁ, আদা এটা হলো যে থাই আদা।
এটা থাই আদা।
জি,
থাই আদা কত চলছে?
পঁচানব্বই একশো।
থাই আদার আমদানি কেমন হচ্ছে?
না, মোটামুটি কম কমই।
আর এটা কি আদা কত চলছে?
এটা বার্মা আদা, বার সরি বার্মা তো না, ই আদা, এটা এটা শিলং, শিলং।
শ্রীলঙ্কা আদা না? আচ্ছা, কত চলছে?
এটা একশো পাঁচ দশ একশো।
একশো পাঁচ দশ একশো।
হ্যাঁ, ওই ওই দিয়ে ওই একই, ওই হ্যাঁ একশো পাঁচ টাকা দশ টাকা।
চায়না কত চলছে? একই একশো পাঁচ টাকা দশ টাকা।
জি জি,
ইন্ডিয়ান যে আদাটা সেটা কি আসে আপনাদের কাছে?
হ্যাঁ, কেরালা তো আছে সামনে।
এবং বর্তমান আমরা যদি বলি আলু সর্বোচ্চ কত বিক্রি হচ্ছে মার্কেটে?
আলু সর্বোচ্চ বিক্রি হয়েছে ষোলো সতেরো।
ষোলো সতেরো টাকা।
জি,
আচ্ছা, আমরা যদি বলি এদিকে আপনাদের ঘরে কিছু নারকেল দেখা যাচ্ছে, এগুলো কি নারকেল নাকি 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 ইন্ডিয়ার কোন অবস্থা?
হ্যাঁ, নারিকেল, নারিকেল, না নারিকেল। জি জি, না না নারিকেল, নারিকেল, হ্যাঁ নারিকেল,
নারকেল না, অনেকে তো ইন্ডিয়ার কোন অবস্থা এরকম। আসলে কি নারকেল না? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি নারকেল নাকি?
নারিকেল, এটিও নারিকেল।
এগুলো নারকেল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একশো লেখা আছে কি কি জন্য একশো?
এটা একশো দানা, মানে একশো পিস, এক এক বস্তা একশো পিস।
আচ্ছা, এক এক বস্তা একশো পিস করে আছে।
হ্যাঁ
এখানে আবার আশি লেখা আছে, আশি।
হ্যাঁ, এটা আশি আশি পিস, আর আশি দানা।
আচ্ছা, এই যে এখানে আবার সত্তর।
এটা সত্তর দানা।
আচ্ছা আচ্ছা, এটা তো লেখা নাই দেখতে পাচ্ছি না, এটা এটা সত্তর, এটা সত্তর।
হ্যাঁ, এটা সত্তর দানা, এটা সত্তর। আর ওই ভিতরে আছে ষাট দানা,
আচ্ছা, আমরা দেখে আসেন দেখি আসলে।
এই ভিতরে ষাট দানাই।
আচ্ছা, এইবার বলেন ষাট দানার মানেটা কি?
ষাট দানার মালি মাল হইলো ষাট বস্তায় ষাট পিসে এক বস্তা, আর ওই একশো পিসেও এক বস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট পিসের তাহলে এটা কত চলছে
এটা একশো দশ টাকা, একশো টাকা পিস।
পিস?
জি,
আর সত্তর সত্তর পিসে
এটা আশি থেকে পঁচাশি।
বিক্রি চলছে।
জি জি
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব তো ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান।
আচ্ছা, নারকেল নারকেল যে আশি পিস।
আশি পিস এটা পঁচাত্তর সত্তর,
আচ্ছা আচ্ছা, আর একশো একশো
একশোটা হয়েছে ষাট পঞ্চান্ন পঞ্চাশ।
মানে একশো পিসের নারকেলের দাম কম, যত নারকেলের মানে সংখ্যা কম।
জি জি, কিন্তু ঘরে যাইয়া বস্তায় একই টাকা বের হবে, টাকা যাই ঘরে একসাথে একই বের হবে।
আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কি ইন্ডিয়া থেকে প্রক্রিয়া হয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান থেকে এই প্যাকেট করে আসছে।
আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ার কোনো ট্যাগ আছে এখানে?
না, ট্যাগ নেই,
তাহলে তাহলে আপনারা কিভাবে বলতে পারেন এগুলো ইন্ডিয়া থেকে আসে?
চালান আছে আমাদের।
চালান আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসেন আমরা একটু আমরা নিউজের শেষ পর্যায়ে আসি। এবং এই যে মূল বলছে নারকেল এবং রসুন পেঁয়াজ এবং এগুলো এগুলো শুধু কি আজকের জন্য কি দাম দর থাকছে?
হ্যাঁ, আজকের দাম এটা, কিন্তু পরবর্তীতে আবার কি হয় প্রতিদিন আপডেট, প্রতিদিন।
আচ্ছা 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 আচ্ছা, এই আদা এটা কত বিক্রি চলছে?
একশো পাঁচ সাত আট।
একশো একশো পাঁচ সাত আট না?
জি
আচ্ছা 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 আচ্ছা, আমরা তো নূর বিতানে এখন আছি, তাই না?
জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে।
সর্বক্ষণ ইনশাল্লাহ নারিকেল পাওয়া যাবে, আদা রসুন পেঁয়াজ সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।